হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা হযরত সাহলাবা রাদিয়াল্লাহু আনহু একজন ভালো সাহাবী, বুজুর্গ সাহাবী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, এমন সময় দেখতেছে এক ভদ্র মহিলা সে গোসল করতেছে। কি করতেছে? গোসল করতেছে পর্দার সহিত, কিন্তু বাতাসের তাড়নায় পর্দার কাপড়টা উঠে যাইতেছে। তো সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাপড় ওঠার কারণে ওই ভদ্র মহিলার দিকে নজর গেল। নজর যাওয়ার কারণে ভদ্র মহিলার হাতটা গিয়ে ধরলো। ওই মহিলা ডাক দিয়ে বললেন, সাহলাবা, তুমি আল্লাহর বান্দা, তুমি নবীর উম্মত, তুমি ভালো করে শুনে নাও, তুমি যে আমার হাতটাকে ধরছো, আমার হাতটাকে ছেড়ে দাও। আল্লাহ এখানে কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু দেখতেছেন। কে দেখতেছেন? আমরা তো অনেক সময় গুনাহ করি, মনে করি যে কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ তাআলা দেখেন না। আপনি পানির তলে থাকেন অথবা লোহার শিকলের ভিতরে যদি ঘর বানায় সেটার ভিতরেও থাকেন, সেখানে কি আল্লাহ তাআলা দেখেন না? সব জায়গায় আল্লাহ তাআলা দেখেন। তাই ও মহিলা বলতেছেন, সাহলাবা, আমাকে ছেড়ে দাও, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলা তো দেখতেছেন। সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাতটাকে ছেড়ে দিয়ে পাহাড়ে চলে গেলেন। পাহাড়ের চূড়ায় গিয়ে কান্না করতেছেন, হায় হায়, আমি কি করলাম, কি করলাম, আমি তো বড় গুনাহ করে ফেলেছি, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আমি তো বড় ভুল করে ফেলেছি, আমি মদিনাবাসীকে কিভাবে আমার মুখ দেখাবো, আমি আমার মদিনাবাসীকে, আমার শহরের বাসীদেরকে আমি কিভাবে আমার এই মুখ দেখাবো, আমি সাহাবায়ে কেরামদেরকে কিভাবে আমি মুখ দেখাবো। যেই কথা বলে সে পাহাড়ের চূড়ায় বসে কান্না করতেছেন। সাহাবা, অন্যান্য সাহাবারা খোঁজ করতেছেন যে সাহাবা কোথায় গেল। খোঁজ করতে করতে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে পেলেন যে ওই পাহাড়ের চূড়ায় গিয়ে খোঁজ করে তারপরে নিয়ে আসলেন। আসার সময় বলতেছেন, সাহাবা তুমি এখানে কেন আসো, তুমি কেন কান্না করতেছ? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে সাহাবারা, হে আমার বন্ধুবর্গ, আমি বড় পাপ করে ফেলেছি, আমি বড় গুনাহ করে ফেলেছি, যে গুনার কোনো ক্ষমা নাই। তোমরা আমাকে বাঁধো, তোমরা আমার হাত দুটোকে অপরাধীর মতো বেঁধে ফেলো। যেভাবে পুলিশ অ্যারেস্ট করলে যেইভাবে বাঁধে, ওইভাবে আমার হাত দুটোকে রশি দিয়ে বেঁধে ফেলো, আমি অপরাধী। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি অপরাধী, আমার হাতটাকে তুমি বেঁধো। বাঁধার পরে বলতেছে যে এখন আমাকে মদিনায় নিয়ে যাও। যে মদিনায় নেওয়ার পরে বলতেছে, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিও না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এখন যাইতে চাই না, আমার বড় ভয় লাগে, আমাকে আবু বকরের কাছে নিয়ে যাও, কারণ আবু বকর বড় নরম সাহাবী, ওই আবু বকরের কাছে যদি যায় তাহলে আবু বকর কোন সমাধান দিবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্ত বর্ণনাগুলো বললেন। বলার পরে বলতেছেন, তুমি তো অনেক বড় ভুল করে ফেলেছো, অনেক বড় গুনাহ করে ফেলেছো, এটা মাফ করা না করা এটা তো আল্লাহ তাআলার ব্যাপার, এখানে আমার কোনো হাত নাই, যাও তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বের হয়ে চলে আসলেন। এরপরে বলতেছেন, হে সাহাবারা, তোমরা আমাকে আলীর কাছে নিয়ে যাও। আলীর কাছে নিয়ে গেলেন। আলীর কাছে গিয়ে সমস্ত বর্ণনা করলেন। বর্ণনা করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে সাহাবা, তুমি যে ভুল করেছো, তুমি যে পাপ করেছো, তুমি যে গুনাহ করেছো, এই পাপ এই গুনাহ এটা তো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা ক্ষমা করা না করা এটা আল্লাহ তাআলার ব্যাপার, এখানে আমার কোনো হাত নাই। তবে তুমি যে পাপ করেছো, তুমি আমার দরবারে থাকতে পারবে না, তুমি আমার কাছে থাকতে পারবে না, তুমি এখান থেকে বের হয়ে যাও। এরপরে সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে সাহাবারা, এবার আমাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও বর্ণনা করলেন। বর্ণনা করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেটা তো মাফ করা না করা আল্লাহ তাআলার ব্যাপার, এখানে আমার কোনো হাত নাই, তুমি আমার দরবার থেকেও বের হয়ে যাও, কারণ তুমি বড় গুনাহ করে ফেলেছো, বড় পাপ করে ফেলেছো। যখন সেখান থেকে বের করে দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও বের হয়ে চলে আসলো। আসার পরে বলতেছে, এখন আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও। যখন নবীজির কাছে নিয়ে যান, নবীজির কাছে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বড় ভুল করে ফেলেছি, আমি তো পাপ করে ফেলেছি, আমি তো গুনাহ করে ফেলেছি। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করলেন, আমাদের নবীজি বর্ণনা শুনে বললেন, যাও তুমি আমার দরবার থেকেও বের হয়ে যাও, তুমি যে পাপ করেছো এটা তো ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, আমার কাছে কিছু নাই, তবে তুমি যে পাপ করেছো তুমি আমার কাছে থাকার যোগ্য না, তুমি এখান থেকে বের হয়ে যাও। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে সাহাবারা, তোমরা আমার হাতটা খুলে দাও, আমার হাতের বাঁধন খুলে দাও। আমি আবু বকরের কাছে গেলাম, সেখানেও কোনো সমাধান পেলাম না। আমি আলীর কাছে গেলাম, সেখানেও সমাধান পেলাম না। ওমরের কাছে গেলাম, সেখানেও সমাধান পেলাম না। নবীজির কাছে গেলাম, সেখানেও সমাধান পেলাম না। সবাই আমাকে বের করে দিল, তোমরা আমাকে হাতটা খুলে দাও, আমি আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না, আমি মদিনা থেকে চলে যাব। সাহাবা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে পাহাড়ের চূড়ায় গিয়ে কান্না করতেছেন, কান্না করতেছেন। রাত্র যত গভীর হয় তত কান্নার আওয়াজ বেড়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন কান্না করতেছেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে বললেন যে আপনি সাহলাবাকে বের করে দিয়েছেন, সাহলাবাকে তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আপনি সাহলাবাকে ডেকে নিয়ে আসেন। সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসেন। নবীজি এবার সাহাবাদেরকে ডাক দিলেন, অন্যান্য সাহাবীদেরকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে আমার কাছে এসেছিল, আমি তাকে বের করে দিয়েছি, আমি তাকে আনতে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও তাকে আনতে যাব, আমার কাছে এসেছিল, আমি তাকে বের করে দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার কাছে এসেছিল, আমি তাকে বের করে দিয়েছি। সালমান ফারসি মুরব্বী সাহাবী, সেও বলতেছেন যে আমিও তোমাদের সাথে যাব, সে আমার ওয়াদা ফালাইতে পারবে না, আমার কথা ফালাইতে পারবে না। যেই রকমের সবাই পাহাড়ের চূড়ায় চলে গেলেন, পাহাড়ে গিয়ে খোঁজ করতেছেন, খোঁজ করতেছেন, খোঁজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অনুসন্ধান পায় না। সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অনুসন্ধান না পেয়ে রাখালের সাথে দেখা হয়। রাখালের সাথে জিজ্ঞাসা করতেছে, অমুক কোন ব্যক্তিকে দেখেছো, অমুক সাহাবীকে দেখেছো? তারা বলতেছেন, আমরা তো অমুককে চিনি না, তবে একজন ব্যক্তিকে দেখেছি গত 3 দিন ধরে ওই পাহাড়ের চূড়ায় বসে কান্না করতেছে। রাত্র যত গভীর হয় তত কান্নার আওয়াজ বেড়ে যায়, তার কান্নার আওয়াজে আমাদের বাচ্চারা ঘুমাতে পারে না। দৌড়ে সাহাবারা সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন যে সাহলাবা, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, নবীজি আমাদেরকে পাঠাইছেন তোমাকে নিয়ে যেতে, চলো তুমি মদিনায় চলো। সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে চান নাই। তারপরে জোরাজুরি করার পরে যে সাহলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, যে একটা গুনাহ করেছেন সেই কারণে সাহাবী যাদের গুনাহ মাফ হয়ে যায়, যাদের নাম শুনলে রাদিয়াল্লাহু আনহু বলতে হয়, সেই সমস্ত সাহাবীরা গুনার কারণে কতটা কান্না করেছেন, গুনার কারণে কতটা বেদনাদায়ক হয়েছেন। আর আজকে আমরা গুনাহ করতেছি, গুনাহকে গুনাহ মনে করতেছি না। আজকে আমরা কত গুনাহ করতেছি, মোবাইলের ভিতরে গুনাহ করতেছি, ঘরের ভিতরে গুনাহ করতেছি, বাজারের ভিতরে গুনাহ করতেছি, রাস্তায় হাঁটা চলা করতেছি, সর্ব জায়গায় গুনাহ করতেছি, কিন্তু গুনাহকে গুনাহ মনে করতেছি না। নামাজ ছেড়ে দিতেছি, গুনাহ হইতেছে, সেটাতেও কিছু গুনাহ মনে করতেছি না। এই কারণে আজকে থেকে ওয়াদা করে আর কখনো নামাজ ছাড়বো না। পারবো তো ইনশাআল্লাহ? আর কখনো নামাজ ছাড়বো? কে কে পারবো ইনশাআল্লাহ? হাতটা জাগিয়ে দেখিয়ে দেই। যার কখনো নামাজ ছাড়বো, নামাজ যত কষ্ট হয়, আল্লাহ তাআলা সকলকে নামাজ পড়ার মতো তৌফিক দান করুক। এবং এই যে আশেপাশে আমাদের বাদ্যযন্ত্রগুলো বাজে, এগুলো আমাদের মুরব্বীদের উপরে দায়িত্ব, যেগুলো যাতে এগুলো থেকে দূরে সরে যায়। আপনার বাপ মা সবাই কবরে আছে, যে আশেপাশে কবরস্থান আছে, তাদের আযাব থেকে যেন, তাদের বদদোয়ার কারণে আমাদের উপরে এমন কোন আযাব না আসে যে কারণে আমরা ধ্বংস হয়ে যাই। এই কারণে এই জায়গায় আমাদের বাধা প্রদান করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।